আসসালামু আলাইকুম। নূর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, Nur A Sahara international recruiting agency, যার RL number 2602। তো নুরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক মিয়া। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কাতার নিয়ে। যারা কাতারে যেতে চাচ্ছেন, কনস্ট্রাকশন কাজে যেতে চাচ্ছেন না, রোদে যেতে চাচ্ছেন না, তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। আপনি কাতারে সিকিউরিটি গার্ডে যেতে পারবেন আল শ্রীয়া কোম্পানিতে। তো সেক্ষেত্রে আপনার কিছু যোগ্যতা লাগবে, আপনার কত বেতন হবে, সব কিছু আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আপনাদের জন্য একটি বিশাল একটি সুযোগ রয়েছে, সে একটি অফার রয়েছে। সেই অফারটি রয়েছে, আমাদের এই চ্যানেলে 5000 প্লাস সাবস্ক্রাইবার আছে। সেপ্টেম্বরের ভিতরে যদি 50,000 প্লাস সাবস্ক্রাইবার হয়, তাহলে এখান থেকে একটি লটারি হবে। এই লটারির মধ্যে যে জয়ী হবে, সম্পূর্ণ বিনা খরচে নুরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি তার বিনা খরচে খুব ভালো একটি দেশে খুব ভালো একটি স্যালারিতে সম্পূর্ণ বিনা খরচে তাকে প্রেরণ করবে। যদি আপনি লটারির বিজয়ীর মধ্যে একজন হতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বলা যায় না কার কখন রিজিক ঘুরে আসে। ভিউয়ার্স, নুরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি এই ঘোষণাটি করেছে, সেপ্টেম্বরের ভিতরে 50,000 প্লাস সাবস্ক্রাইবার হতে হবে। তাহলে আপনার 50,000 সাবস্ক্রাইবার হলে এই লটারিটা করে ফেলবে। ভিউয়ার্স, তো কাতারে যেতে হলে আপনার কিছু দক্ষতা লাগবে। সেক্ষেত্রে কাতারে সিকিউরিটি গার্ড নিবে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া স্বল্প খরচে আপনি কাতারে সিকিউরিটি গার্ডে যেতে পারবেন, যদি আপনার এই যোগ্যতাগুলি থাকে। সেক্ষেত্রে আপনার প্রথমত যদি বলি, ইন্টারভিউ হবে 3 ও 4ই মে, 3 ও 4ই মে, 3 তারিখ ও 4 তারিখ মে মাসে 2025 সালে ইন্টারভিউ হবে। তারপরে হচ্ছে আপনার বেতন, আপনার বেতন হবে 1000 প্লাস 300, 1300 রিয়াল আপনার বেতন, 1000 প্লাস 300 আপনার 8 ঘন্টা বেসিক, সেটার বেতন হচ্ছে 1000 প্লাস 300। তারপরে সে কর্মী সংখ্যা নিবে সে 100 জন, 100 জন সিকিউরিটি গার্ড নিবে। উচ্চতা হতে হবে আপনার 5 ফিট 7 ইঞ্চি, খেয়াল রাখবেন, উচ্চতা হতে হবে 5 ফিট 7 ইঞ্চি, বয়স হতে হবে 21 থেকে 42 বছর। সেক্ষেত্রে এখানে বয়সটা একটু ভালোই দিছে, 21 থেকে 42 বছর যারা আছে তারা এই কাতারের সিকিউরিটি গার্ডের জন্য অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। তারপরে হচ্ছে থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজ, থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজ। ভিউয়ার্স, আপনি যদি এই কাতারের সিকিউরিটি গার্ডে আল শ্রীয়া কোম্পানিতে যেতে চান, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে প্রি সিলেকশন করে যাবেন। প্রি সিলেকশন করে আপনি কিন্তু final interview face করতে পারবেন। কোন প্রকার তৃতীয় পক্ষ ছাড়া আপনি ডাইরেক্ট কাতারে ডেলিগেটের মাধ্যমে ডাইরেক্ট ভিসা নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, যদি আপনি এই ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nur A Sahara international recruiting agency. তো যে কোনো তথ্য অথবা পরামর্শ পেতে হলে আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন, ফোন করে আমাদের অফিসে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।